সদস্যরা আরো একবার জোরে হাততালি সকলে মিলে। ধন্যবাদ আপনাদের সকলকে। আর এবারে আমরা ব্যাস করিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সদস্যরা। আরো একবার জোরে হাততালি হবে সকলে মিলে। অসম্ভব সুন্দর মুহূর্ত।
জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বালাপাড়া এলাকায় এটি যুব সংঘ পক্ষ থেকে হা ডু ডু খেলা। এক দিবসীয় এই খেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, বিশিষ্ট সমাজসেবী নবিউল আলম সহ অনেকেই। এদিন প্রথমে অতিথিদের ব্যাস, উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর ফিতে কেটে শুভ উদ্বোধন করেন সমাজসেবী নবিউল আলম ও রামমোহন রায়। জানা গেছে, দীর্ঘ 3 বছর ধরে এই হা ডু ডু খেলা আয়োজন করছেন এটি যুব সংঘ হা ডু ডু খেলা কমিটি। স্বর্গীয় স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি আদর্শ সমবায় সমিতি, রানার্স ট্রফি দাতা আদর্শ সমবায় সমিতি। এদিন চ্যাম্পিয়ন হন সাপটিবাড়ি রফিক সংঘ, রানার্স হন মাথাভাঙা জোট পাকড়ি। এদিন খেলা দেখার জন্য খেলা প্রেমিকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
একটা ছেলে পা ধরে না একটা বল।
অনেকে ভিডিও।
লাগা, মার মার।
খেলাটাকে বাঁচিয়ে রাখছে সাপটিবাড়ি 1 ও 2 নং অঞ্চল। প্রত্যেকটা জায়গায় দেখি, বিশেষ করে সাপটিবাড়ি কিছুদিন আগে নামাজির টাড়ি খেলা দিল। ময়নাগুড়ির মধ্যে যদিও বিডিও অফিসে কিছুদিন আগে একটা হা ডু ডু খেলা হচ্ছে, মধ্য সাপটিবাড়িতে বাপি ভাইরা আয়োজন করে। বস্তুটা দেখলাম যে এটি যুব সংঘ নিয়ে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA।